গুড ইভিনিং সবাইকে। মাম্মা
এই তো আমি মা।
Good evening. ঘুম থেকে উঠে তো মাকে লাগবে ওর।
কি শোনা বাবা, এই তো আছি। বাবাকে বলো
বাবা বাবা এদিকে দেখো, আসো।
হবে না, মা লাগবে। ভাই আমাকে বলে যে আমার বিপি কত, বিপি কত বেশি বলে, তো thank God আমার বিপি কমছে।
আমি বাড়িতে আসার পর একটু ঘুমাইলাম মা।
মা কি মা, ঠান্ডা ঠান্ডা।
বাবা কিভাবে মুড়ি খাও তুমি? কিভাবে মুড়ি খাও?
এমনি মুড়ি দেওয়া হলো, যার কারণ দুধ টুধ দিলাম না, কারণ যেহেতু পটি করছে তো সেই জন্য আর দুধ দেইনি, শুধুমাত্র মুড়ি দিলাম। আর রাত্রেবেলা ওকে কাঁচা কলা সেদ্ধ দিয়ে মার ভাত খাওয়াবো। কি মা, আমি খাওয়া দিই দুইটা? হ্যাঁ আমি খাওয়া দিই মা। ওআরএসটা যখন মানে নিচে মানে উপরের জলটা থাকে তখন খায়, যখন নিচে আসলে একটুখানি লবণ লবণ লাগে তখন বলে কি মাম্মা নো নো নো,
পাপা মেডিসিন খাওয়া, ওষুধ খাওয়া? ওষুধ নো। আচ্ছা খাবে না।
সব কিছুতে নো। বাবা ওষুধ আনবো বাবা? আচ্ছা আচ্ছা আনবো না।
আজকের ভিডিওটা কিন্তু দুদিনের ভিডিও একসাথে দিচ্ছি। তো রাতের খাবার হচ্ছে আলু সেদ্ধ, বেগুন সেদ্ধ, তার সাথে হচ্ছে কড়কড়া মাছের ঝোল। শুভ সকাল বন্ধুরা। সকালবেলা একটা সোনালি রোদের ঝলমল দিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করছি সবাই খুব ভালো আছো। আর দেখো শিশির পড়ে পড়ে গাছগুলো কীরকম ভিজে আছে না, বেশ ভালো লাগে কিন্তু। আর দেখবে যে জিনিসটা ভালো লাগে, যে জিনিসটা ভালো দেখতে, সেটার কিন্তু মানে ক্ষণস্থায়িতা কয়েকটা দিনের। যেরকম শীতকাল আমাদের সবারই প্রায় ভীষণ প্রিয়, কিন্তু শীতকালটা কয়েকটা দিনের, কয়েকটা দিন পরে কিন্তু শীতকাল চলে যায়। তো যাই হোক, সবাই কিন্তু শীতকালটা বেশ খুব ভালোভাবে উপভোগ করতে পারে, তাই না বলো? তো যাই হোক, এদিকে দেখো কি সুন্দর রৌদ্র উঠেছে, আর আমার পুচকু এইমাত্র পাড়া ঘুরে আসলো।
খোল খোল খোল, মুখ ধুছে, মুখ ধুছে। কেস রে রাশি নাকি রে?
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছে। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, হয়তোবা ঠিকঠাক বললাম কি না তোমরা কমেন্ট করে জানিও। আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজতে চলছে সকাল 9:30। মানে কোন দিক দিয়ে যে মানে সময় চলে যায়, মানে এত ছোট দিনের বেলা। এই তো উঠলাম ঘুম থেকে উঠে এই মাত্র চা খেলাম, তাতে এদিকে দেখো 9:30 বেজে গেছে।
তো আজকে সব থেকে একটা গুড নিউজ কি বলো তো, জামা কাপড় বেশি ধোয়ার নেই, কারণ প্রতিদিন অনেকগুলো করে জামা কাপড় হয়। আর তোমাদের দাদাভাই বলে কি আমি ইচ্ছা করে বলে জামা কাপড় বেশি ভিজায় থুই, তো এখন তো জামা কাপড় ওই হয় সেই জন্য আর কি। তো এই যে বিছানা বাটি সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি, দেখো বিছানার বাটি গোছানো শেষ। আর মা গেল পুচকুকে নিয়ে একটুখানি ঘুরতে, খাওয়া দাওয়া শেষ তো। আর আমি এদিকে কলে পাড়ে কিছু বাসন আছে, এগুলো মাজবো, বাসন টাসন মেজে ভাত মা রান্না করবে, তরকারি দেখি কি রান্না করবো। তরকারি হ্যাঁ লাউ আছে একটা, লাউটা রান্না করব, লাউয়ের তরকারি করবো। আর পুচকুর জন্য একটা প্রতিদিন ডাল খেতে খেতে ওরও যেরকম ভালো লাগে না, তো সেই জন্য ওর জন্য একটু নিরামিষ তরকারি করব। আর তার সাথে হচ্ছে লাউয়ের তরকারি আর শাক, এই হচ্ছে আজকের রান্না, সিম্পল। তোমার দা হয়তো বাড়িতে ভাতই খায় না। আর আজকে মামি বলতেছিল হচ্ছে কাউকে পাঠাইতে, ভালো মন্দ নাকি কি কি করবে, বলে যে একটু আসিস বা তুই আসতে, তোকে আসতে হবে না, কাউকে একটু পাঠাই। তো দেখা যাক কাকে পাঠাই না পাঠাই। তো এই হচ্ছে শাক, আর এই সর্ষে শাক, এগুলো সর্ষে শাক শুধু না, সাথে হচ্ছে যে রাই শাক আছে, আমার ভালো লাগে না ভাই রাই শাক সর্ষে শাক। তো শাক যে কোনো শাকই বলো আমার পছন্দ না, শুধুমাত্র ইসে শাক ভাল লাগে, কচু শাক, তাছাড়া এই শাকটা আমার অত পোষায় না, ভালো লাগে না।
ছোট ছোট করে কুচি কুচি করে কাটবে, নিজেই কাটবে, নিজেই কোনো জিনিস রান্না করবে, মানে কি একেবারে মানে সেই প্রিয়, যার যেটা ভালো লাগে না।
আমার আবার কচু শাক ভাল লাগে, মাছের মাথা বাদ দে, কোনো কিছুই লাগবে না, খালি লঙ্কা দিয়ে দিলে তাও আমার হবে।
মাছের মাথা দিয়ে। আবার কচু শাক যে খোকা ইলিশের মাথা দিয়ে যদি রান্না করে সেই টেস্ট লাগে। আর যদি গন্ধরাজ লেবুর পাতা দেওয়া যায়
সে হ্যাঁ, তারপর এমনি ইসে মাছের মাথা দিয়ে ভাল লাগে, যে কোনো মাছের মাথা দিয়ে ভাল লাগে।
যে কোনো
কিন্তু আমাকে যদি কেউ লঙ্কা দিয়ে দেয়, মানে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে শুধু লঙ্কা দিয়ে দেয়, তাও আমার ভাল লাগে। কিন্তু এগুলো শাক যতই মজা করে রান্ধুক।
কত টেস্ট লাগে।
তো মূলা।
তো যাই হোক, মামি যেহেতু বললো যে কাউকে পাঠাতে, তো কাউকে তো পাঠাবোই। মানে কাউকে বলতে কি, আমার এক কাকা শ্বশুরকে বলেছি, ওনার টোটো আছে তো, তো যাবে আর কি। তো ভাবলাম যে আমাদের ক্ষেতের কিছু শাক দিয়ে দিই। এর আগের দিন মামি শাক নিয়ে গেছিলো, বাবা তুলে দিয়েছিল, তো খেয়ে খুব মজা পেয়েছিল। আসলে কি বলতো, আমাদের ক্ষেতের শাকগুলো না খুব কচি কচি, আর বাজারে যেগুলো বেরোয় এগুলো মোটামুটি সার দেওয়া থাকে, আর আমাদের কিন্তু ক্ষেতের এক ফোঁটাও সার দেওয়া নেই। একদম কচি শাকগুলো, আর খেয়েও বেশ টেস্ট লাগে। মানে শাকের যে টেস্ট, নিজস্ব একটা শাকের যে টেস্ট, সেটাই আর কি শাকে এই শাকটাতে পাওয়া যায়। আর বাজারে যেটা কিনতে পাওয়া যায় সেটাতে কিন্তু সেরকম টেস্ট পাওয়া যায় না। তো যাই হোক, এদিকে সেদিনকা বলেছিল যে খুব ভাল লেগেছে। আর শাক হচ্ছে আমার মামির আর আমার দিদার খুব প্রিয়।
তো সেই জন্য ভাবলাম যে কয়েকটা হচ্ছে শাক দেই, সেরকম তো কিছু দেওয়া হয় না, শাকটা দিই। তো এই শাকগুলো তুলে দিচ্ছি। এখানে হচ্ছে সর্ষে শাক আছে, তো মার কাছে আগে শুনে নিলাম যে কোন পাশ থেকে তুলবো। তো বললো যে আলুর সাইডে সাইডে, মানে আলু গাছ গাড়া হয়েছে তো ওই সাইডে সাইডে হচ্ছে যেগুলো হচ্ছে ওগুলো তোলো। তো আলুর সাইডে সাইডে, তারপর হচ্ছে এদিকে কয়েকটা রসুন বোনা হয়েছিল, ওই সাইডে সাইডে যেই শাকগুলো আছে ওখান থেকে তুললাম। আর এদিকে তোমাদের দাদাভাই কয়টা হচ্ছে রাই শাক তুলে দিল, আর কয়টা ধনে পাতা। আমাদের এবার এত ধনে পাতা ফালানো হয়েছে কিন্তু এক ফোঁটাও ধনে হয়নি, যে কেন কি জানি। মানে শীতের দিনে ধনে পাতা কোনো তরকারিতে না দিলে কীরকম একটা লাগে না, মনে হয় যে কোনো তরকারি টেস্টই নেই। মাছের ঝোল বলো, নিরামিষ তরকারি বলো, বাঁধাকপির ঘন্ট বলো, সব কিছুতেই কিন্তু শীতের দিনে ধনে পাতাটা আমাদের ভালো লাগে। কিন্তু এবার আমাদের এমনই কপাল যে এক ফোঁটাও ধনে পাতা হয়নি, এত ধনে পাতা ফালানো হয়েছে। তো যাই হোক, যেটা হয়নি সেটা আর কি বলবো। তো কয়টা রাই শাকের পাতা, কয়েকটা সর্ষের শাক, আর হচ্ছে কয়েকটা সর্ষে ফুল আমি দিলাম।
তো বন্ধুরা তোমাদের তো বললামই যে মামি হচ্ছে যেতে বলেছিল, তো আমাকে না, কারণ এই মুহূর্তে আমাকে যাওয়ার কথা বলবেই না। তো তোমার দাদাভাই ডিউটিতে, তো সেই জন্য আমার এক কাকা শ্বশুর আছে, ওনাকে পাঠাবো। তো কয়েকটা শাক দিলাম, কারণ আমাদের ক্ষেতের শাক খেতে খুব ভালোবাসে। তো সেদিনকে তো বাবা দিয়েছিল তুলে, তো কয়েকটা রাই শাকের পাতা, কয়েকটা সর্ষে শাক আর কয়েকটা হচ্ছে সর্ষে ফুল দিলাম। সর্ষে ফুল বেশি দিলাম না, কারণ দাদু বড়া খেতে পারে না, দিদার গ্যাস, দিদাও খেতে পারে না, শুধু মামা ভালোবাসে আর ভাই ভালোবাসে। তো সেই জন্য কয়েকটা সর্ষে ফুল দিলাম। আর মামা সেদিনকে বলছিল, মামি শাক নিয়ে গেছিলো, মামি শাক ভালোবাসার জন্য শাক নিয়ে গেছে। আর মামা বলতেছে, আর মামি বলছিল যে একটুখানি দাঁড়াইলে পরে সিম দিত। তো মামা বলতেছে তুমি শাক ভালোবাসো সেই জন্য শাক আনছো, আর আমি সিম দিয়ে সর্ষা দিয়ে চচ্চড়ি ভালোবাসি, ওর জন্য সিমটা আনো নাই। তো দেখি যদি কয়েকটা হাতের নাগালে সিম পাই তাহলে কয়েকটা সিম দিব। এমনিতে তো বাজার থেকে কিনে খেতেই পারি, কিন্তু গাছের এরকম টাটকা টাটকা জিনিস খাওয়ার মজাই আলাদা।
কাজ হয় না তোর দ্বারাই, কাজ হবে না তোর দ্বারাই, হবার নয় তোর দ্বারাই, হবার নয় সবা। হ্যাঁ, এত বড় খাটো তুই, তুই নাম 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 নাম, তুই নাম, তুই নাম।
আরে ওর জন্য বললাম
ভাবলাম রাশির দ্বারাই করবো, কিন্তু রাশিও তো পাচ্ছে না। এই তো পাইছে, হ্যাঁ বড়গুলা, হ্যাঁ বড়গুলো ছিল, বড়গুলা,
এটা তো ছোট।
ছোটগুলো নিস না, বড়গুলো নে।
কি ওরা চলে যাচ্ছে, যা তুমি দদ খাচ্ছ তো দদ খাও,
রাশি কোথায় উঠছে?
বসি বসি কটুক পাই হটুকে, বুঝছিস? বেশি দূরে যা না।
বড় বড় সিলেক্ট তাহলে।
রাশি ভয় লাগে না? ভয় ভয় খাস না?
না না, বাড়িতে উঠি।
ওয়াও, আমি উঠতে পারলাম না, আমার ভয়ই লাগতেছিল।
আর তোমার ওজন বেশি যে। উঠবে।
কি হয়েছে, কি হয়েছে তোমার?
কি ভাই, আসো আসো।
তুমি উঠবা না? তুমি বড্ড হও বাবা আগে। বাবাই, দিদি দিদি, উহ ও হো, বাবাই বলো তো দিদি।
দিদি দিদি, ওই দেখো, দিদিকে ডাকো।
হ্যাঁ দিদি আমিও, বলো আমিও আমিও। তুমি পারবা না তো বাবা উঠতে? বলো বাবাই, বলো দিদি।
তুমি আগে বড় হও, তারপর উঠবো, একসঙ্গে উঠবো।
একসঙ্গে উঠবো।
ওই যে রাগ করে, রাগ করে।
রাগ করে না, রাগ করে না, রাগ করে না, রাগ করে না বাবাই।
বাবার গাড়ি, তুই বাবার গাড়ি।
উঠবে উঠবে উঠবে, উপরে উপরে। রাশির সাহস মানতে হবে, আমি উঠতে ভয় লাগলো আমার, কারণ এগুলোতে আমি কোনোদিন উঠি নাই।
রাশির ওজন কম, তোমার ওজন বেশি।
কোন মামি, মা থাকলে না, মা বলে হ্যালো হ্যালো, কি হল?
কি হল? হ্যাঁ মাও তো ভয় খাবি।
থাকলে কিন্তু একটা ভয় গেলি।
আমি কোনোদিন উঠতে পারি নাই এখনো পর্যন্ত, কিন্তু রাশির তাল দেখো। আর আমার ছেলে ওঠার জন্য পাগল হয়ে গেছে।
দেখছো দেখছো,
কি কি বাবাই,
ও অলরেডি সিঁড়ির মধ্যে পা দিয়ে দেয়।
কি বাবান? এই না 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 না, ও আছে উপরে, ওঠে না বাবা,
ওই দেখো, ওই দেখো, ও মানে ছেলে মানুষ।
বাবাই বাবাই ওঠে না পাপান।
মা গো মা, বাবা তুমি বড়।
ও রাশিয়া যাওয়ার দরকার নেই বেশি। এই যে এই যে এই যে এই যে, আরে উঠতে পারবি না রে বাবা, ছোট এখনো তুমি, বড্ড ওই ভেঙে যাবে ভেঙে যাবে।
বাবা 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 না উঠে দিবে। বাবা উঠাবে, বাবা উঠাবে। এই নামো তো, নামো, উঠে দাও তো ওকে। বলো বাবা নাম বলে, দেখছো কি কয়?
ঠিক আছে আমিও নামি, দাঁড়াও
বলো রাশি নাম। বাবা।
এই কয়টা
দেখতো আর ভিতরে আছে কি
না না, প্লেট দাও, প্লেট দাও, ভাত দেই, দাও দাও দাও। নাও খাও। হুম হুম, খুব সুন্দর। ইয়ে ভাতগুলো ফেলাই দেই। ঘুম। এই যে নাও, আমি বালু এনেছি, বালুগুলো কোথায় রাখবো? এদিকে রাখবো। ঠিক আছে, গাড়িটা ভালো করে পার্ক করি। এই গাড়িটা এখানে রাখি। হ্যাঁ, আমাদের গাড়ি এখন তৈরি।
বুঝছি।
ভালো দাও তাহলে হাতে হাতে নেই না, এখানে এখানে ঢালো ঢালো, এখানে ঢালো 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 ঢালো।
বললাম পরে যাওয়া যাবে।
তুমি এখনই যাও। তো বন্ধুরা এদিকে আমি ভাত বসিয়ে ভাতটাও হয়ে গেল। আর মা এদিকে আমাকে লাউ কাটে দিল। তোমাদের দাদাভাই অর্ধেক লাউ কাটতেছে, ওই সময় ওর সময় হয়ে গেছে, 10:30 বেজে গেছে। তো তাড়াতাড়ি করে স্নান করেও চলে গেল। তো তারপরে মা কেটে দিল লাউ। আর আমি ছেলের জন্য একটুখানি তরকারি রান্না করলাম, সব কিছু দিয়ে আর কি, বেগুন, আলু, একটুখানি কাঁচা কলা, সিম, সমস্ত কিছু দিয়ে একটা তরকারি ঝোলঝোলের মতো করলাম। সবসময় ডাল খাওয়ানো ওকে করলাম। তো ওইটা হয়ে গেল, লাউয়ের তরকারি হয়ে গেল। আর মা শাক রান্না করবে। আর মামি কিছু না কিছু তো পাঠাবেই, মামি বললো ফোন করে যে কি আছে পরে দেখিস। তো ব্যাস এটাই হয়ে যাবে। তো চলো আমার এদিকে লাউটা হতে থাক, আমি এখন বাসন কাসনগুলো সমস্ত কিছু ধুই, বাসন কাসন দিয়ে স্নান করবো। লাউয়ের তরকারি বসে পাঁচ ফোড়ন শেষ হয়ে গেছে, তো সেজন্য জিরা সম্বাস দিলাম ফোড়নে আর কি, জিরা ফোড়ন দিয়ে, জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লাউয়ের তরকারিটা বসেছে। এটা দিয়ে অনেকক্ষণ জল বেরোবে, ততক্ষণে চলো আমি কলে পারে বাসনগুলো ধুয়ে ফেলি। তো এদিকে দেখো বন্ধুরা, মামি এই যে গাছটা পাঠাইছে, এটা দারুণ নাকি ফুল গাছটা। তো হ্যাঁ যাই যাই। আর এই যে চুড়ি, এই চুড়িগুলোই কিনছে। আর এই ডিম দুইটা হচ্ছে মুরগির ডিম, প্রথম মুরগির ডিম পারছে আর কি, দুইটাই পারছে। তো বলে আগে ভাইকে দেই। তো এই যে দেশি মুরগির ডিম, আমাকে বলে তুইও খাবি না, তোর বরকে দিবি না, কাউকে দিবি না, এটা ভাইকে সেদ্ধ করে দিবি। আর তার সাথে এখানে কিছু একটা পাঠাইছে, এখানেও কিছু একটা পাঠাইছে। তো এগুলো পরে দেখবো, কারণ এখানে আমার ছেলে অত্যাচার করতেছে, তো ওকে আগে সামলাই গিয়ে। তো এদিকে দেখো তরকারি পাঠাইছে, তো চলো দেখাই কি কি তরকারি পাঠাইছে। আসলে আমি মামির কাছে শুকনা মাছের চাটনি খেতে চাইছিলাম, তো সেদিনকার যেদিন স্বাদের দিন, তো স্বাদের দিন তো শুকনা মাছ করা যায় না, তো তারপরে যেদিন আসছিল সেদিনও নিয়ে আসেনি। তো এই যে শুকনা মাছের তরকারি দিয়েছে, আর তার সাথে এদিকে চিকেন দিছে, এই যে। তো এটা প্লাস্টিকের কন্টেনারে আছে, তো তো গরম থাক, এটাতেই থাক, আর ঢালাঢালি করবো না। তো যখন ভাত খাবো তখন কি
নিয়ে যাবো।
কি সুন্দর গন্ধ বেরোয়ছে। সময় দিছো। তো এই হচ্ছে আজকে রান্না, লাউয়ের তরকারি, আর তার সাথে যে মামি মাংস পাঠাইছে, আর এই যে হচ্ছে না না শুকনো মাছের চাটনি, যেটা আমি খাইতে চাইছিলাম।
ভাত দাম আছে দে মামা ভাত।
তো বলে কি কোন সময় হয়ে যাবে, তখন পরে লালা ঢালা পড়বে, তো হচ্ছে আগের থেকেই তোকে দিয়ে দিই। আর আমাদের বাড়িতে মাংস রান্না করলে ঝোল রান্না করে না, সবসময় কষা কষা রান্না করে, কারণ মামাও কষা খেতে পছন্দ করে, আমার ভাইও কষা খেতে মাংস পছন্দ করে। আর এই হচ্ছে শুকাতি,
টেস্ট হয়েছে,
এই যে কালো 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 বলে যে, এগুলোকে হচ্ছে শুকাতি, অনেকে
তিতা লাগে কিন্তু এই তিতাটা খাওয়া তো আরো ভালো।
তিতা লাগে। আর এটা হচ্ছে সোডা টোডা দিয়ে বানায়, হচ্ছে ইসে বানাইছে কি বলে শশার শশা আর কি মাখছে। তো চলো আমি কই কই মিরকিন শশা বেশি খাবো না, একটা অল্প একটু খাবো।
ওখানে মির্গি নেই রে,
লঙ্কা আছে দাও এটাতে।
একটা মাংসটা দারুণ হয়েছে। কেন মানুষটাই সুন্দর, সবজি কি সুন্দর, মাংস টেস্ট হবে না এটা কোনো কথা? দারুণ হয়েছে।
আমার মামির বিয়ে হয়েছে কত বছর হলো জানো? আমার মামির বিয়ে হয়েছে আজ থেকে প্রায় 11 বছর আগে। 11 বছর, হ্যাঁ 11 বছর হয়ে গেছে আমার মামির।
এখনো তো ইয়ং মনে হয় কি এখনো বাচ্চা কাচ্চা না।
আমার মামির মাধ্যমিক পাস, মাধ্যমিক পরীক্ষাও দিয়েছে, আমার মামির বিয়ে হয়েছে, মানে 14 বছর কি 15 বছরে মামির বিয়ে হয়েছে। বিয়ের পরে মামি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিছে আমাদের বাড়িতে, তারপরে বিএ পাশ করছে, সেটা হচ্ছে এখান থেকেই, মানে এখান থেকে পড়াশোনা করছে। আর মামির হচ্ছে মাধ্যমিকও দেওয়া হয়ে গেছে, বিয়েও হয়ে গেছে মামির। মানে আমার দাদুর মামিকে দেখে এত পছন্দ হয়েছে, মানে বলছে যে পড়াশোনা আমরাই করাবো। আর আমার মামির কিন্তু মামির বাবার বাড়িতে বিয়ে হয় নাই, মানে মেয়েদের যেটা হয় আর কি, বাবার বাড়িতে বিয়ে হয়, মামিকে তুলে আইনা এখানে বিয়ে হয়েছে। মানে মামির বিয়ে বৌভাত সব আমাদের এখানে হয়েছে, মামিকে তুলে আনা হয়েছে। কারণ মামির দিদির বিয়ে হয়েছে 1 মাস আগে, আর মামির বিয়ে হয়েছে 1 মাস পরে। কোনোতেই কিছুতেই মামির বাবা বিয়ে দিবেই না, কিন্তু আমার দাদুর এত পছন্দ হয়ে গেছে মামিকে বলে যে না আমার বাড়ির বউ এইকেই বানাবো। অনেক মেয়ে দেখছে আমার মামার জন্য, প্রায় 20-25টারও বেশি মেয়ে দেখছে, কোনো মেয়ে পছন্দ হয় না। বলে যে একে আমি বিয়ে করবো, বলে যে আমরা কিচ্ছু দিতে পারবো না, কয় কিচ্ছু লাগবে না। আমার মামির বিশ্বাস করবে না, বিয়ের শাড়িটা অবধি কিন্তু আমার এই দাদুর বাড়ি থেকেই দেওয়া, সমস্ত কিছু এই বাড়ি থেকে দিয়ে আমরা মামিকে তুলে নিয়ে এসে এখানে বিয়ে হয়েছে। তো যাই হোক,
লম্বা চড়া সব কিছু সুন্দর, কাজকর্ম একা একটা বাড়ির কাজ।
শশা মাখা দারুণ টেস্ট হয়েছে। শশা খেয়ে ওষুধ খেয়ে আমি এখন শুবো। আর এই ওষুধটা খাওয়ার পরে সঙ্গে সঙ্গে আমার ঘুম পাওয়া যায়। তোমার দাদাভাই আসলে
লবণ লাগছে শশা মাখাটা।
ও তো আসলে ভাত খাবে না, তো ওর খাবার রেখে দিছি, ও রাত্রে যখন খাবে তখন খাবে।